ইন্ডাস্ট্রিয়াল জমি। আমি রাস্তার ভিউটা তো নিচ্ছি, দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ হচ্ছে ফার্স্ট এলিমেন্ট 25 বিঘা দেওয়া যাবে, 25। এই কারেন্টের এটা দেখতে পাচ্ছেন, এটার এই পাশ থেকে আর কি। এখানে ইচ্ছা করলে অনেক জমি বাড়াইতে পারবেন, এই চালা জমি একদম। গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 36। তো এই যেগুলো হচ্ছে ইন্ডাস্ট্রি, এই যে ফ্যাক্টরিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফ্যাক্টরি। এই যেগুলো ফ্যাক্টরি, এই যে এই ফ্যাক্টরির পাশে। এই যে এটা মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা, 40 ফিটের প্রশস্ত রাস্তা। ঠিক এই রাস্তা থেকে ঢুইকায়। আমি জমিটা আবার ই করে দেখাচ্ছি। গাজীপুর সিটি কর্পোরেশন ওয়ার্ড নাম্বার হচ্ছে 35, বোর্ডবাজার থেকে 2 কিলোমিটার পশ্চিম দিকে, সম্পূর্ণ চালা জমি।
জমিটা আবার আরেকটু ঘুরিয়ে দেখাচ্ছে, যে দেখেন এটা ইন্ডাস্ট্রিয়াল জমি, যারা ইন্ডাস্ট্রি করতে চান এবং পার্ক করতে চান আর কি, ইচ্ছা করলে রিসোর্ট করতে পারবেন। রিসোর্টের জন্য যারা জায়গা খুঁজছেন তারা এটা দেখতে পারেন, যারা রিসোর্টের জন্য জমি খুঁজছেন। এখানে অনেক সুন্দর একটা পার্ক হবে আর কি। পানি নিষ্কাশনের জন্য সব ব্যবস্থা আছে। পাশে ইন্ডাস্ট্রি, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রি, এই যে ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির পাশে যারা রিসোর্ট করতে চান তাও করতে পারবেন। অত্যন্ত সুন্দর একটা জমি, এখানে ঢাকার নিকটবর্তী ভোটবাজার এলাকায়, সিটি কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ড।